আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মোবাইল হাউসে। এখানে 6499 টাকা থেকে মোবাইল, যে কোনো মোবাইল কিনলে আপনি জিতে নিতে পারেন iPhone 13। চলুন ভিতরে গিয়ে জানা যাক ব্যাপারটা কি। দাদা, এখানে নাকি আইফোন জিতে নিতে পারেন 6499 টাকা যে কোনো ফোন কিনলে?
অবশ্যই, একমাত্র এখন তো চারদিকে শুনছেন নাকি ঝাড়গ্রামে যতগুলো দোকান আছে প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো একটা না একটা অফার দিয়েই রেখেছে, ঠিক আছে? বর্তমান সেই অফারকে লক্ষ্য করে আমাদের মোবাইল হাউস ঝাড়গ্রামে এখন আজকের ডেটে কি দিতে পারে বা কি দিতে চলেছে সেটা তো জানা তোমাদের দরকার। সেই কারণে আজকের এইখানে বলা হচ্ছে, ধরুন আমাদের কাছে ফোন স্টার্টিং অ্যান্ড্রয়েড যে কোনো একটা ফোন কি আছে 6500 টাকা থেকে চালু, যেরকম 6499, সেখানে যদি আপনি একটা 6500-এর ফোন নিচ্ছেন তার সাথে ফ্রিতে পেতে পারেন একটা iPhone 13, ঠিক আছে? শুধু আইফোন যে পাচ্ছেন সেটার সাথে সঙ্গে নেই, শুধু আইফোন দেবো ওরকমও কিছু নেই। ফার্স্ট পুরস্কার পাচ্ছেন আইফোন, সেকেন্ড পাচ্ছেন কি না ওপোর একটা F29 প্রোর মতো খুব ভালো একটা প্রোডাক্ট, থার্ডে পাচ্ছেন একটা স্যামসাং এর A23-র মতো প্রোডাক্ট। এবারে তো গেল শুধু ওটা কুপনের মাধ্যমে কি পাচ্ছেন, কিন্তু মোবাইল হাউস যে এতদিনের একটা পরিচিতির জায়গা এবং আপনাদের ভালোবাসার জন্য যে এত কিছু আমরা নিয়ে এসেছি, সেই জায়গায় আর এক্সট্রা কি পাচ্ছেন না, এখন আমাদের কাছে সব থেকে বড় জিনিস যেটা, প্রায় মানুষ কি করছে ফোন ফাইন্যান্সে কিনছে। সেক্ষেত্রে ফাইন্যান্সকে লক্ষ্য করে আমরা যেটা ঠিক করেছি, যে কোনো ফোন আপনি যে কোনো দামের ফোন আপনি ফাইন্যান্সে কিনুন, সেখানে সব থেকে এখন একটা যেটা লেটেস্ট জিনিস এসছে মোবাইল হাউসে, 200 থেকে 2000 পর্যন্ত কুপনে স্ক্র্যাচ কার্ডে বেরোবে। আপনি ফোন একটা ফাইন্যান্সে কিনছেন, একটা কুপন পাচ্ছেন, কুপনে স্ক্র্যাচ করছেন, 2000 টাকা বেরোচ্ছে। আপনার ডাউন পেমেন্ট যেটা থাকবে সেখান থেকে 2000 টাকা ছেড়ে দিন। এটা গেল সেকেন্ড অপশন। 3 নম্বর অপশনে কি পাচ্ছেন, আরো কিছু আছে, যেরকম ইএমআই তে চাইছেন, আপনার কাছে এখন পয়সা নেই, আপনার কিছু কন্ডিশন আছে, সেগুলো দেখতে গেলে আপনি জিরোতে পেয়ে যাচ্ছেন ফোন, মাত্র 1 টাকা পেমেন্ট করছেন, 1 টাকা পেমেন্টে যে কোনো কোম্পানির যে কোনো দামের ফোন আপনি ফ্রিতে পেতে পারবেন। তাছাড়া আরো কি পাচ্ছেন, এখন আমাদের পুজোর সময় স্টুডেন্ট ভাই বোনরা আছে যারা কি করছে, স্কুলের কিছু পেমেন্ট পাচ্ছে, যার কারণে এসে আমাদের কাছে ফোন কিনছে, তাদের জন্য থাকছে বিশেষ অফার, যেরকম সম্পূর্ণ সব অফার পাওয়ার সাথে সাথে একমাত্র স্টুডেন্ট ভাই বোনদের জন্য থাকছে এক্সট্রা দুটো দুটো করে গিফট। তার মধ্যে দুটো গিফটের মধ্যে কি থাকছে, যে কোনো নামি দামি ব্র্যান্ডের ব্লুটুথ হেডফোন পাচ্ছ, নামি দামি ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ পাচ্ছ, রিস্ট ওয়াচ থেকে চালু করে সবকিছু পাচ্ছ। এবং তার সাথে আর কি আমরা দিতে পারি, আরো দিতে পারি, যেরকম এখন প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা কিছু কোম্পানির প্রোডাক্টের কিছু অফার চলছে। যদি বলা হয় ওপোতে কি অফার চলছে, ওপোতে এখন সব থেকে একটা চলছে যেটা লেটেস্ট অফার, 8খানা গিফট আছে, তার মধ্যে আপনি যে কোনো দামের একটা ওপোর ফোন কিনতে পারেন। সামান্য একটা কথাই বলি, এটার দাম কত আছে, 11,500 টাকা। এই ফোনটাও যদি আপনি কেনেন, এর সাথেও আপনি পাচ্ছেন একটা লাকি স্পিন, যেখানে আপনি স্পিনে পেতে পারেন তিন তিনটে ফোনের মতো ফোন, যেটা এখনো মার্কেটে লঞ্চ করেনি F31, সেটাও আপনি বিনা পয়সায় পেতে পারেন। এরকম 8খানা গিফট পেতে পারেন ওপোর ফোন কিনলে। এছাড়া থাকছে আরো কিছু অফার, যেগুলো আমাদের দোকানের ছোট ভাই এখন বলছে।
এগুলো তো অফার ছিলই, সাথে আমাদের আরো একটি অফার আছে, যেটা হচ্ছে আপনি যদি আমাদের মোবাইল হাউসের যে পেজ, ফেসবুক যে পেজ, সেই ফেসবুক পেজ যদি আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, সেক্ষেত্রে আপনি জিতে যেতে পারেন জেবিএল এর অরিজিনাল স্পিকার জিততে পারেন লাইক, শেয়ার, কমেন্ট করলেই। এর সাথে রয়েছে যেটা বললো স্ক্র্যাচ কার্ডের ব্যাপারটা, স্ক্র্যাচ কার্ডের ব্যাপারটা আমি হচ্ছে দেখিয়ে দিই যেগুলো আগে উঠেছে। স্ক্র্যাচ কার্ডে উঠিয়েছে একটা ভাই উঠিয়েছিল 2000 টাকা, একজন উঠিয়েছিল 1000 টাকা, একজন 500 টাকা, আরো একাধিক আছে যেগুলো আমাদের উঠছে। আর ধীরে ধীরে সব স্ক্র্যাচ কার্ড এখানে আছে। আর যে লটারির ব্যাপারটা, সে লটারিটাও যদি আমি নিয়মাবলীটা বলে দিই, সেটা হচ্ছে আমাদের খেলাটা হবে 2 মাস আমাদের এটা চলবে, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে হচ্ছে 4 তারিখ এই খেলাটা হবে। ডিয়ার লটারির যে ফার্স্ট 1 কোটির যে প্রাইজের নাম্বারটা আসবে, সিরিজ বাদ দিয়ে যে 5টা নাম্বার থাকবে, সেটার প্রথম 3টা সংখ্যা আপনার যদি মেলে, এখানে যেমন আছে দেখুন 003, এই 3টা সংখ্যা যদি আপনার মেলে, সেক্ষেত্রে আপনি ফার্স্ট প্রাইজ পাচ্ছেন iPhone 13। এই যে দেখুন এখানে এটা হচ্ছে ফার্স্ট প্রাইজের যে কোনো নাম্বার, সেটা হচ্ছে এখানে যেমন আছে 250, প্রথম 3টে সংখ্যা মিললে আপনি পাবেন ফার্স্ট প্রাইজ। আর সেকেন্ড প্রাইজ পাচ্ছেন লাস্ট 3টে সংখ্যা যদি মিলে, সেটা হচ্ছে সেকেন্ড প্রাইজ। এবং থার্ড প্রাইজ যেটা হচ্ছে মাঝখান থেকে 3টে যদি মেলে, সেটা পাচ্ছেন আপনি থার্ড প্রাইজ। ভিভোর ব্যাপারে, ভিভোর এখন যে কোনো মডেল নিন, 20,000 টাকার উপরের ফোনে যদি আপনি ভিভোর যে কোনো প্রোডাক্ট নিন, সেখানে আপনি একটা রেজিস্টার করা হচ্ছে কাস্টমারের অরিজিনাল ডকুমেন্টস দিয়ে, সেখানে ফার্স্ট প্রাইজ আছে 1 লাখ টাকা। 1 লাখ টাকা আপনি ফার্স্ট প্রাইজ জিততে পারবেন এবং সেকেন্ড প্রাইজ আছে তার 70,000 টাকা। আমাদের কিছুদিন আগেই পাশে একটা কাউন্টার আছে, সেখানে পেয়েছে 70,000 টাকা এই মরশুমে। প্লাস হচ্ছে এখানে যেটা ভিসিল আছে ভিভোর তরফ থেকে, যেটা হচ্ছে ইন্স্যুরেন্স পলিসি, সেটা হচ্ছে আপনি 22,000 টাকার একটি ফোনে 6 মাসের আপনি স্ক্রিন ড্যামেজ প্রোটেকশন করতে পারবেন মাত্র 350 টাকা দিয়ে। মাত্র 350 টাকা দিলেই আপনি 6 মাসের জন্য স্ক্রিন ড্যামেজ প্রোটেকশন, সেটা আবার কোম্পানি থেকে ফ্রি। এইসব রয়েছে তো কোম্পানি থেকে। এবং আমাদের দোকানে ওভারঅল আপনি যে কোনো মডেল নিন, সেখানে রয়েছে ভরে ভরে গিফট। বাকি দোকানের মধ্যে বলছি না এটা দিচ্ছি ওটা দিচ্ছি, বাকি গিয়ে পাচ্ছি না, এখানে যেটা বলা হবে ওটাই পাবেন। প্লাস হচ্ছে আমাদের স্ক্র্যাচ কার্ড আছে, লাকি কুপন আছে। স্যামসাং এর আপনি 36, 26 এবং 56 যে কোনো মডেল নিন, সেখানে রয়েছে আপনার 000, নো কস্ট ইএমআই তে আপনি স্যামসাং এর যে কোনো মডেল নিয়ে যেতে পারবেন এই তিনটি মডেলের মধ্যে। আইফোন আছে, আইফোনের যে কোনো মডেলের সাথে তো 24 মাসের নো কস্ট ইএমআই আছে, যেটা আমাদের ফার্স্ট প্রাইস দেখিয়ে দিই iPhone 13 আমরা দেখিয়ে প্রোডাক্ট বিক্রি করা, এবং যেটা প্রাইস কাস্টমার পাবে সেটা হচ্ছে জেনুইন পাবে। ডিয়ার লটারিতে যদি মেলে অবশ্যই আমাদের এখানে 4 তারিখ খেলা হবে। 4 তারিখ ডিয়ার লটারি যে 1 কোটির ঘরে 8টার সময় যে খেলাটা হবে, সেটা হচ্ছে আপনি 5 তারিখ এসে আমাদের দোকানে এসে বা এই চ্যানেলে আমাদের যে JHARGRAM BHARATPUR-এর যে চ্যানেলে এখন ভিডিওটা বানাচ্ছি আমরা, এই চ্যানেলে আপনারা দেখতে পেয়ে যাবেন যেটা আমাদের ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এবং যে সান্ত্বনা পুরস্কার, যেটা হচ্ছে 250 দানের যে 10খানা সান্ত্বনা পুরস্কার আছে, সেটা হচ্ছে ফার্স্ট তিনটে সংখ্যা মিললে আপনি হচ্ছে এই প্রাইজগুলো পাবেন। তো আপনারা আসুন দোকানে ভিজিট করুন। বাকি ও বলছে আমাদের তোমরা।
দাদা, আমরা অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আপনি যদি শিব মন্দির মোড় থেকে আসেন, তা প্রথমে দোকানটা বাদ দিয়ে দ্বিতীয় যে মোবাইল দোকানটা আছে, সেটা হচ্ছে মোবাইল হাউস। আপনি লোকাল বোর্ড মোড় থেকে বা সবজি মার্কেটের রাস্তাটা দিয়ে যদি আসেন, তাহলে প্রথমে যে দোকানটা পড়বে সেটাই মোবাইল হাউস।
আপনাদের মোবাইল নাম্বারটা কি রয়েছে?
আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 9932467567। আর একবার বলছি নাম্বারটা, 9932467567।
আমাদের চ্যানেল যদি কেউ শেয়ার করে আসে, তাহলে তাদের জন্য কি থাকছে?
অবশ্যই তাদের জন্য, দর্শক বন্ধুদের জন্য বাড়তি পাওনা আছে। আপনাদের চ্যানেল থেকে যদি কেউ এসে বলে যে JHARGRAM BHARATPUR থেকে আমি এসেছি বা দেখে এসেছি চ্যানেল, সেক্ষেত্রে আমাদের গিফটের সাথে তো রয়েছে গিফট, প্লাস হচ্ছে একটি ছাতা আছে কাস্টমারের জন্য। প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজ, মোবাইল হাউসের ফেসবুক পেজ যদি কেউ ভালো লাইক কমেন্ট শেয়ার করে, সেক্ষেত্রে রয়েছে আমাদের JBL এর অরিজিনাল স্পিকার। এটা আমরা বারবার বললাম, JBL এর অরিজিনাল স্পিকার আমরা দিচ্ছি। ফেসবুক পেজটা অবশ্যই ফেসবুকে গিয়ে লাইক করুন, শেয়ার করুন এবং হচ্ছে কমেন্ট করুন। কমেন্টটা আপনার মতো করুন, তাহলে আপনি জিতে যেতে পারবেন JBL এর স্পিকার। আর শুভ শারদীয়া সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।